পরের লাইন কি জানি লেহুম?
স্যার আমি কি জানি, আমি হলাম ক্যামেরাম্যান।
রাখছি কি লেগে তোর হালার পুত, এমন কাহিনী লেহুম আজকে কাহিনীর মায়ের বাপ করে দিন। এই ছবি বানাইলে তো অস্কার আমরাই পামু।
লেখেন।
এই যে শুরু, এই যে শেষ।
আসতে পারি?
এখন চাচু লাগবো না, সকালে চা খাইছি।
দূর মিয়া, চাটার কথা কেডা কইছে? আমি প্রডিউসার, আমি একটা ছবি বানাবো, আপনি ডিরেক্টর অমন না?
ও আচ্ছা প্রডিউসার স্যার, আপনি আমার কল দিছিলেন, আসেন আসেন আসেন, ভিতরে আসেন।
স্যার নতুন যে স্ক্রিপ্ট আছে না স্যার, অনেক ভালো হয়েছে কিন্তু স্যার।
হালার পুত, হালার পুত, প্রডিউসার পড়ে গেছে খারাপ।
বসেন স্যার।
বহেন স্যার আপনি।
তোরে ভেঙে ফেলামু।
আরে বসেন, রাগ করেন কেন? এই শুনো, ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি আর ক্রিমেলা বিস্কুট নিয়ে হো।
তা ডিরেক্টর সাহেব, স্ক্রিপ্ট কত দূর লিখছেন?
আর স্ক্রিপ্ট শুরু করে শেষও করে লাইছি, চেক দেন আপনি।
এই যে শুরু, এইটা ফাঁকা, এইটা ফাঁকা, আর এই যে শেষ। কি ব্যাপার ডিরেক্টর সাহেব, মাঝখানে ফাঁকা কে?
আরে আমি তো কইলামই যে শুরু করে শেষও করে লাইছি, মাঝখানে মন চাইলে লেখ লেলে হুম, নালে ডাইরেক্ট মেরা দিমু। থু, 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 থু। ভাই বিস্কুট নেন একটা, আপনার জন্যই আনছি ভাই, নেন ভাই বিস্কুট নেন, একটা বিস্কুট নেন, এই যে আপনার লেগে আনছি, দেখেন ক্রিম আছে। একটা নেন, একটা নেন।
না থাক, লাগবো না।
আমরা আবার অতিথিদের ভালো আপ্যায়ন করি বুঝছেন। এই দেখেন আপনার বিস্কুট দিলাম, আপনি তো খাইলেন না।
না এগুলো খাই না। তা ভাই আমরা স্ক্রিপ্টের ব্যাপারে আসি, আপনি যে মুভিটা লিখছেন এটার নাম কি?
ছবিটার নাম হবে হইলো গ্রামের ছেলে বাহুবলী। আপনি কিন্তু ভাইবেন না আবার এটা বাহুবলী ছবির নামের কপি। গ্রামের ছেলে বাহুবলী দিয়া আমি একটা নতুন ধরনের ছবি ইনভিটেশন করব, বুঝেন নাই? আমি আবার ছবি কপি টপি করি না, আর যত নামি দামি ছবি আছে।
স্যার আমারে কইতে দেন, দুনিয়ার যত নামি দামি ছবি আছে, যত বড় বড় ছবি আছে, Dangal, Baahubali, K G F, Robot two point O আর অ্যাভেঞ্জার ইন গেম, এগুলা সবগুলা একটাও আমাকে স্যার লেখে নাই। কপাল ভালো এগুলা ছবি আমাকে ডাইরেক্টর স্যার লেখে নাই। হ্যাঁ যদি এগুলা ছবি লিখতো, ছবিগুলো একেবারে দর্শন করে ছেড়ে দিত।
আর আর একটা উল্টাপাল্টা কথা কইলে একেবারে খেতে ফেলে পিছন মেরে দিন, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। প্রডিউসার স্যার আপনি কোনো চিন্তাই করেন না, গ্রামের ছেলে বাহুবলী অস্কার না পাইলে অস্কারের কাছাকাছিটা পাইব।
তে স্যার এই ছবিতে নায়ক কেডা?
আচ্ছা দেখতাছি, সালমান খান,
স্যার এত বাজেট নাই,
শাহরুখ খান,
আপনার মতো পাতি ডিরেক্টরের লগে শাহরুখ খান ছবি করবো না।
ইয়াস,
কেজিএফ চ্যাপ্টার টুতে ব্যস্ত আছে।
তাইলে আমাকে বাংলাদেশের সাকিব খান।
এ স্যার মার্কেট নাই।
আচ্ছা তাহলে প্রোডাকশনের ভিতর থেকে একটা পাতি পুতি হিরো ধরে নিয়ে হয়তো লড়াই চালাই দেখি।
আচ্ছা স্যার, তাইলে ছবির নায়ক কেডা?
আসলেও তো নাইকা কাটা।
স্যার সানি লিওন।
এই মারবি নাকি বেটা, ওর আধা ঘন্টার ফিসও তো দিয়ে আরুম না।
আরে না স্যার, মুখ ফসকা বাড়া গেছে, মানে কটরিনা কয়।
কটরিনা কইফ এই নাম তো আগে শুনি নাই।
স্যার টিকটক করে স্যার, চেহারা সুরত সুন্দর আছে, উপরে নিচে সবই চেক করে লইছি।
মহিলা মানুষের সম্মান দিবি, চেক করে নিছিস মানে? আর চেক করলে ওটা ডিরেক্টর করবো, ক্যামেরাম্যান করবো কে? তাড়াতাড়ি হিরোগুলো নিয়ে হ।
হেই মেয়ে, এনে হিরোর অডিশন দিব। হট
ক্যামেরার সামনে একটা বাবাই পড়ছে।
হেই বাইরন।
ক্যামেরা অবশ্য আমার ভালোই দেখা যায়, হিরো হিরো দেখা যায়। আচ্ছা যাক, প্রথম জন্য ডাকো। হেই ওরে সরা, ওরে সরা, ও ও করলো কি এটা? ওই ওরে হর তুই। ও লঙ্গি সামলাইতে পারে না, তাইলে নায়িকা কেমনে সামলাইবো? এই দ্বিতীয় জন কি রে, ও গেল কাকে?
স্যার ওর মনে হয় ডিরেক্টর পছন্দ হয় নাই।
তৃতীয় জন ডাকো।
ওই নেক্সট।
হেই তোরে কি আমি তোরে বডি যাইতে কইছি? হালার বডি তু ডায়লগ হুন। আচ্ছা তোমার ডায়লগ হলো এটা, তুমি এই ডায়লগটা দিবা অনেক রিঅ্যাকশন নিয়া, যে আমরা ফ্রি ফায়ার প্লেয়ার যারা, তারা হাত দিয়ে যে টাকা ছুঁই তাই ডায়মন্ড হয়ে যায়।
আমরা ফ্রি ফায়ার প্লেয়াররা হাত দিয়ে যে টাকা ছুঁই তাই ডায়মন্ড হয়ে যায়।
বাহ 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 স্যার, অ্যাক্টিং লেভেল দেখছেন স্যার, মারাত্মক ফালতু অ্যাক্টিং করছে স্যার। স্যার ওরে রেখে দেন স্যার, স্যার রেখে দেন।
অ্যাক্টিং করছে আমার, এইরকম বাজে অ্যাক্টিং আমি জীবনও দেখি নাই। অ্যাক্টিং করছে আমার, ফোন দেয় কেন অসময়?
যে অডিশন করতেছে সে আমার লোক। দেখ, বিকাশে পঞ্চাশ হাজার টাকা দিছি, সিলেক্ট করারে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আইছে বিকাশে। এই এই ও এত ভালো অ্যাক্টিং করে ছেলেটা, বাবা রে অ্যাক্টিং লেভেল। সিলেক্টেড সিলেক্টেড, বাবা তুমি যাও যাও, সিলেক্টেড তুমি, তোমার নায়কের চাল হিসেবে নিতেছে, সিলেক্টেড তুমি।
স্যার প্রডিউসার না বুঝলেও আমি কিন্তু ঠিকই বুঝছি স্যার। স্যার অর্ধেক শেয়ার কিন্তু আমিও পাই স্যার।
এইসব কথা বলে না। হ্যাঁ নেক্সট। নায়কের চেহারা সুরত তো খারাপ কে, আবার গাঞ্জা টলতে টলতে ভিতরে আইছে। আচ্ছা তাহলে অ্যাক্টিং শুরু করো।
অ্যাক্টিং এর মাইরে বাপ,
আচ্ছা যাই হোক, তোমার একটা জিনিস অ্যাক্টিং করে বুঝাই দইব। মনে করো রোজিনার মা তার তিন নাম্বার বাপরে নিয়ে পালায় গেল, এখন তুমি রোজিনার পাশে আছো, রোজিনারে তোমার সান্ত্বনা দিতে হইব, তাই তুমি কিভাবে সান্ত্বনা দিবা অ্যাক্টিং করে বুঝাও।
এত বোঝানির কিছু নাই, আমি খালি রোজিনারে একটা কথা বুঝামু যে রোজিনা তোমার মা মাইরে বাপ।
ওরে ওরে প্রোডাকশনের ভিতরে ঢুকাইছে কাটা, ওর সাহস হয় কেমনে? ও আমার লগে কিভাবে কথা কয়? এই এই মাতুতে বাই কর। ও তো অ্যাক্টিং এর এও বোঝে না, আবার ও তু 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 তুত লাগে, এটা কোন ধরনের স্বভাব? আরে কেন জন্ম দিছে?
স্যার আস্তে কথা কোন, এটা কিন্তু আপনারই পোলা।
আমার পোলা, আমার রক্ত। আরে অ্যাক্টিং লেভেল রে ভাই, এর লেগেই তো কই এত অ্যাক্টিং পারে কেমনে? অ্যাক্টিং লেভেলটা দেখছেন ওর? তু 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 তোর তোর মায়ের বাপ। বুঝতাছেন কিছু আপনি? বুঝছেন ব্যাপারটা? বাবা রে বাবা রিঅ্যাকশন, বাবা তুমি সিলেক্টেড সিলেক্টেড সিলেক্টেড।
স্যার এইরকম নায়ক যদি আরো দুই তিনটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকে তাইলে ফিল্ম ইন্ডাস্ট্রির পুরো দিব।
আচ্ছা এটা আমার কয় নাম্বার বউয়ের পোলা?
স্যার ফোন দিতে হইব।
আচ্ছা তুই ফোন দিয়ে যান, আমি লোকেশনে যাইতেছি, আর কন্টিনিউ কয়েকটি ফোন দে। সো হেই গাইস, যেহেতু হোলি অনেক কাছে, তাই আপনার পরিবারকে নিয়ে হোলি কাটাতে হলে আপনার অনেক অর্থ প্রয়োজন। তাই আপনাদের সবার বিশ্বস্ত সাইট ফোর রেবেট নিয়ে এলো একটি অর্থ উপার্জনকারী গেম, পেইন গেম। যে গেমটি খেলে আপনারা খুব স্বল্প সময়েই টাকা উপার্জন করতে পারবেন। চলুন গেমটি খেলে দেখা যাক। এখন আমি পেইন গেমে প্রবেশ করে আমার প্রথম স্পিন করলাম। ইয়েস, আমি জিতে গেলাম একশো ষাট টাকা। চলুন আবার খেলা যাক। টাকার অঙ্ক বাড়ছে বাড়ছে বাড়ছে। এইবার আমি জিতে গেলাম সতেরোশো ষাট টাকা। চলুন আবার স্পিন করি। এইবার একটা বড় সুযোগ, আমার বিশ্বাস এবার আমি লাভবান হতে পারি। টাকার অঙ্ক বাড়ছে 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 বাড়ছে। ইয়েস, আমি জিতলাম উনত্রিশ হাজার নয়শো আশি টাকা। এটি আমার অনলাইনের সেরা উপার্জন। তাই আপনারা এই হোলিতে তিরিশ সেকেন্ডে তিরিশ হাজার টাকার বেশি উপার্জন করতে পারবেন এই গেমটি খেলে। আর অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশনে থাকা লিঙ্কটিতে ক্লিক করে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনারা প্রথম ডিপোজিটেই পাবেন দুইশো পার্সেন্ট বোনাস। আর অবশ্যই আপনাদের নিজের টাকা নিজের রিস্কে ইনভেস্ট করবেন। ধন্যবাদ।
স্যার অনেক সুন্দর, অনেক ভালো, এত সুন্দর আমি আমার জীবনে কোনোদিনও দেখি নাই। আমার তো একেবারে মনে ধরে গেছে, খুব ভালো লাগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও ভালো লাগছে।
স্যার আমি লোকেশনের কথা কইছি।
আচ্ছা যাক, পরিচিত হই। হ্যালো কটরিনা কাইফ।
কি অবস্থা ডাইরেক্টর সাহেব?
কুত্তায় মুখ দিছে। কটরিনা কাইফ, আপনার নাম কি?
আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতেও পারি না। তারপর আমার নাম বলতেছি, আমার নাম হল কটরিনা কাইফ, আর আমার টিকটক অ্যাকাউন্টের নাম হচ্ছে Katrina Kaif zero zero nine three.
তাড়াতাড়ি ধরাবিরি। থাক পরে। আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো, আপনার সাথে আবারও দেখা হবে।
আমি বাংলা বুঝতেও পারি না, বাংলা বলতে পারি না, ঠিক আছে? হ্যালো,
ওই মাসুদ রেখো, আমি কিন্তু শুটে আছি, ওরে কিন্তু এনি টাইম ভইরা দেবো। হালাই এমনি মিছা কথা কয়ে শুটের দাম বাড়াইতাছি, বাজেট বাড়াইতাছি। হালা ফোন রাখ, ডিস্টার্ব করস।
ও আমরা জানি কোথায় ছিলাম, আমি তো বাংলা বলতেও পারি না, বাংলা বুঝতেও পারি না।
আচ্ছা থাক, শুটের মাঝখানে বাংলা বুঝলেই হইব।
এই রোল ক্যামেরা অ্যাকশন।
ক্যামেরা ধরবো কেডা?
ধরেন মিয়া, শুট আইছেন, এটা আবার আমার কল লাগে যে ক্যামেরা ধরবো কেরা? ডিরেক্টর হইছেন মিয়া, আপনার মাথায় কোনো একটু বুদ্ধি নাই। ক্যামেরা ধরেন মিয়া।
ক্যামেরাম্যান কেডা?
আমি
হালার ভন্ডামি কর, হালার ক্যামেরা ধর। ভাই হিরো কই রে?
আসি আব্বা, আগে খায়া নেই পরে আইতেছি।
তুই যে আমার কয় নাম্বার বইয়ের পোলা এইটা নিয়ে একটু কনফিউশন আছি, জানলে একেবারে তোর বইটা দিতাম। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে চালু করো, হিরো হিরোইনের সেট আপ দেয় আর ক্যামেরা শুরু করে অ্যাকশন করো, অ্যাকশন অ্যাকশন। তা আমাদের গরিবের ছেলে বাহুবলী ছবির শুভ উদ্বোধন হইতেছে আজকে, তাই এই শুভ উদ্বোধনের সময় সবসময় মিষ্টি মুখ করা উচিত। তাই আমি ভাবতেছি সবাই মিলে বিস্কুট খামু, ঠিক আছে? থু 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 থু। খান বিস্কুট খান, নেন বিস্কুট, আপনি লেগেই তো।
উফ বুঝলাম না, আমি বাংলা বলিও না, আমি বাংলা বুঝিও না।
তুই খাবি? তখন লেগেই তো আনছি, বিস্কুট খা।
মাদা, তুই আমার জীবনে বিস্কুট দাস না, তোর আমি দেখে লমু।
তাহলে আমরা শুটিং শুরু করি নাকি?
উফ বুঝলাম না, আমি বাংলা বুঝিও না, বাংলা বলতেও পারি না।
আচ্ছা থাক। এই কোন মা এই স্ক্রিপ্ট লেখছে? এই স্ক্রিপ্টের হাতে লেখা কিছু বোঝা যায়? এত খারাপ হাতে লেখার।
এই ডিরেক্টর স্যার, স্ক্রিপ্ট তো আপনিই লিখছেন।
না, হাতে লেখা তো অনেক সুন্দর। বকাটা দিয়ে দিয়েছিলাম না, বকাটা উঠে নিলাম। প্রত্যেকটা লেখা স্পষ্ট বোঝা যাইতাছে। এইটা কি লেখছে? ময়কার মা দয়াকার দা বসিনা রয় করো। আহ স্ক্রিপ্টের মাইরে বাপ, আমি একাই একটা স্ক্রিপ্ট। প্রথম সিনটা হইলো, প্রথমে নায়ক তোমারে ডায়লগ দিব যে তুমি আমার কাছে ফ্রি ফায়ারের হিপ হপ বান্ডেলের মতো, তোমাকে আমি হাজার চাইলেও পাবো না। সেই শুই না তুমি ডায়লগে রিপিট দিবা, উফ তোমার কথা এতই ধার যে আমার আঙ্গুল কেটে গেল।
উফ আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতেও পারি না।
আচ্ছা শুট শুরু করি। Camera rolling, roll camera.
Roll camera action.
তু তুমি আমার কাছে ফ্রি ফায়ারের,
এই কেডা এটা? ওরে আনছে কেডা? ও তু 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 তুত লাগে। কি অ্যাক্টিং করে ও?
স্যার এটা তো আপনারই পোলা।
না ভালো অ্যাক্টিং করে তো। ওর ডায়লগটা দেখছিলা? তু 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 ভালো তো। এই আবার শুরু, আবার second shot, second shot.
Second shot, roll camera action.
তু তুমি আমার কাছে চা বাগানের মতো,
এই তাবা গান কি রে? ফ্রি ফ্রি ফায়ারের মতো। এই ওর আনছে কেডা?
স্যার আপনারই তো পোলা।
ভালো অ্যাক্টিং করে, কর আবার কর।
Third number shot, roll camera action.
তু তু তুমি আমার তুমি আমার কাছে ফ্রি ফায়ারের কুবরা বান্ডেলের মতো।
এই মা আমারই তো পোলা। আবার শুট।
অ্যাকশন.
তুমি আমার কাছে পাবজির
প্যাক আপ,
পাবজির তুমি আমার কাছে ফ্রি ফায়ারের
কাট। তোর মাই রে বাপ। ভাই তুই আমার বাপ লাগস, আমি তোর বাপ না, তুই আমার বাপ লাগস। এই ডায়লগটা খালি তুই ঠিক মতো ক। তুমি আমার কাছে ফ্রি ফায়ারের হিপ হপ বান্ডিলের মতো, আমি তোমাকে হাজার চাইলেও পাবো না। পারবি এবার?
হব্বা পাবো।
সাবাস। ক্যামেরা রেডি আছে?
দুইশো ছাপ্পান্ন নম্বর শুট অ্যাকশন।
তুমি আমার কাছে ফ্রি ফায়ারের হিপ হপ বান্ডিলের মতো,
এটা আমার পোলা কিন্তু ভালো অভিনয় করে, রক্তটা আমার।
যারে আমি হাজারবার চাইলেও পাবো না।
উফ, আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতেও পারি না।
এই এই হালার পো, অনেকক্ষণ পর তো তুতলার মুখ দিয়ে দুটো কথা বাড়িছিল, তুই এটা কি কইলি? তোর ডায়লগ এটা কইছিলাম? তোর ডায়লগ হইব, ইস তোমার কথা এত ধার আমার হাতটা কেটে গেল।
উফ, এর থেকে তো আমার টিকটকই অনেক ভালো ছিল। আমি যাবো গা, তোমার ভালো ভিডিও আমি করবি না।
আফা আফা আফা, কারণ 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 আপনার ভুল হইতে কোনো সমস্যা নাই, আবার ভুল করবেন, বারবার ভুল করবেন, কোনো সমস্যা নাই, আপনি করেন এমনি করেন।
ছাড় আমাকে, ছাড় শয়তান, ছাড়। বুঝছো কিন্তু।
অ্যাকশন।
তুমি আমার কাছে ফ্রি ফায়ারের হিপ হপ বান্ডিলের মতো, যারে আমি হাজারবার চাইলেও পাবো না।
উফ, তোমার কথা এতই ধার, তোমার কথা শুনে আমার হাতটাই কেটে গেল। ডিরেক্টর স্যার, কি সস নিয়ে এসেছেন? সসে তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, গন্ধ।
না ডেট তো ঠিকই আছে, এডিট করে দেওয়া যাবে না?
ও হ স্যার, যাইবো যাইবো।
হ্যাঁ তাহলে back up back up back up.
আচ্ছা, তো এখন সিন হলো একটা রোমান্টিক সিন, হিরো আর হিরোইনের একটা রোমান্টিক সিন হবে এখন।
রোমান্টিক সিন করুন, ক্যামেরা স্টার্ট করেন। এই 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 সিনে লেগে তো আমি অপেক্ষা করতেছি। কালো অলগে রোমান্টিক সিন। হাসো তুমি।
হেই মেয়ে, আপনি কি হিরো নাকি আপনি রোমান্টিক সিন করবেন?
আরে রোমান্টিক সিন করতে গেলে কি আর হিরো হওয়া লাগে নাকি? আরে এই যে হিরো অসুস্থ পাগল, এই হিরো তুমি যাও।
না আব্বা, আমি অসুস্থ না, আমি এখন পুরোপুরি সুস্থ আছি। আর আমি এই রোমান্টিক সিনের লেগে তো এনে আইছি, আর নায়িকাটা আমার পছন্দ হয়েছে আব্বা, আমি তো এই সিন করমি।
যেমনি করে তো রোমান্টিক সিন করতে দেওয়া যাবে না, আমিই করুম। ওই রোমান্টিক রোমান্টিক সিন কিছু হইব না, এখন একটা অ্যাকশন সিন হইব, ঠিক আছে? রোমান্টিক সিনের শুটিং পরে নিমু, অ্যাকশন সিন স্ক্রিপ্ট চেঞ্জ। ও দাঁড়া, আমি পাঁচ মিনিট একটু মুইতে আসি।
হালার বে টাইমে প্রস্তাব আসে। আচ্ছা যাক, ডিরেক্টর আস্তে আস্তে ততক্ষণে নায়িকা কেমনে কিডন্যাপ হবো ওই সিনটা আমরা বানাই ফেলি। এখন নায়িকা কিডন্যাপ হবো আর হিরো নায়িকারে বাঁচাইবো।
আচ্ছা ওকে ওকে, স্টার্ট করেন।
Three two one action.
ওই তোরে তো এসে কিডন্যাপ করে লাইছি।
ছাড় আমাকে শয়তান, ছাড়, বাঁচাও বাহুবলী। আমি বাংলা বুঝিও না, বাংলা বলতেও পারি না, বাঁচাও।
হুই হুই। এ স্যার আপনার শুট না এটা স্যার।
আমার ক্যাটরিনা কাইফের গায়ে হাত দিছস মানে কেডা কিডন্যাপ করবো ক্যাটরিনা কাইফে?
এটা তো শুট ছিল।
আরে স্যার এটা শুট নায়কের আছিল, আপনার না।
আব্বা এই জায়গায় আমি, এই জায়গায়, এই যে জায়গায় আইতাছি আইতাছি।
এই মেয়ে এটা কি করলেন আমরা? হ্যাঁ
আচ্ছা next action shoot, location change করি, অ্যাকশন শুট হবে, অ্যাকশন শুট। নেক্সট সিন হবে নায়ক আর নায়িকা জঙ্গলের মাঝখান দিয়ে আসতে থাকবে প্রেম করতে করতে, আর তোমরা দুজন হঠাৎ করে নায়ক আর নায়িকার উপরে হামলা করবা, আর নায়ক তোমাদেরকে মেরে নায়িকাকে রক্ষা করবে। আর তোমরা কিন্তু মনের ভুলেও জোরে হিট দিও না, এই পুরা ব্যাপারটা কিন্তু সাজানো।
আব্বা বুঝেন কিন্তু আমি কেলাম মায়ের দেহে খুব ডরাই।
সমস্যা নাই, মনের ভুলেও কেউ সিরিয়াস হিট করবা না, ঠিক আছে? Ready, start, action action, camera rolling, three two action. তোরা এখনই অ্যাটাক কর।
তুমি আর আমি মিলে একদিন রাতে বসে বসে আকাশে সূর্য দেখব।
নির্ঘাত তুমি গাঞ্জা খাইছো, সমস্যা নাই, আমিও মাঝে মাঝে খাই।
হ্যাঁ তুমি বুঝতে পারছো।
ডিরেক্টর স্যার তো এখনই কইছে অ্যাটাক করতে ল।
আ আব্বা আমার মাইরা লাইবে, আব্বা আব্বা বাঁচান, আব্বা আমার মারতাছে, আপনি কোনে?
এই সিরিয়াস না তো, এই কাট কাট কাট,
আমি মনে হয় মরে গেছি।
সিরিয়াস না তো রে ভাই। হালারে মায়ের একবার বেকা বানায় ফেলেছে রে।
ব্যথা পাইছো?
আরে কি কেমনি হলো এটা?
বস, নায়ক তো আর শুট টুট দেওয়ার মতো পজিশনে নাই, ওরা তো ভেঙ্গা লাইছে।
তাইলে তো মনে হয় রোমান্টিক সিনটা আমারই করতে হইব,
স্যার এই ছিল আপনার দুষ্টু মনে।
তোর আর আমার ভিতরেই থাক।
না আব্বা, রোমান্টিক সিন আমি করুম।
এই না ওরে এক্সরে করাও আগে, এই ওরে বাইরে দেবে দাও আগে, যা শালার।
বস তাইলে তো এখন আর এই যে ছবির নাম গ্রামের ছেলে বাহুবলী রইলো না, তাইলে ছবির নামটা এখন পাল্টাই দেই।
তাইলে সমস্যা নাই। তাইলে এখন যেহেতু ছবিতে আমি নায়ক, আমি ভিলেন, আমি সব, তাইলে ছবির নাম হইব আমি আছি আমি সব।
কি ভালো নাম, ভালো নাম।
তে শুট তো অনেক হলো, এখন একটু ব্রেক টাইম দেওয়া যাক।
আচ্ছা তাহলে সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি।
সবাই মিলে একটু ব্রেক টাইমে বিস্কুট খাই। নেন ভাই নেন নেন নেন।
এই মা জীবন আমাকে বিস্কুট খাইতে দেবো না, এই হেলায় নিজের যাবো খায়, মানুষের যাবো খায়।
দেখ আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতে পারি না, একটু মেকআপ করো।
লোকেশন তো পারফেক্ট নাকি?
হ বস ঠিক আছে, একদম পারফেক্ট। বস তাহলে ক্যামেরাটা ধরেন, আমি আপনারা বুঝাই সিনটা এইরকম হইব, নায়িকা এই জায়গায় পড়ে যাইতে লইব, আমি এই জায়গায় যে দবত করে ধরালাম, বুঝছেন? তারপরে আমার চোখ নায়িকার চোখে, নায়িকার চোখ আমার চোখে, আমার চোখ নায়িকার চোখে, নায়িকার চোখ আমার চোখে, এইভাবে দুইজনের চোখাচোখি হয়ে যাবো, কাহিনী শেষ। তাইলে বস তাড়াতাড়ি ক্যামেরাটা ধরেন।
ওই মা ক্যামেরাম্যান কেডা?
আমি আচ্ছা বস ধরতাছি, দেন আপনি মেয়ে দুষ্টামি বুঝেন না।
মা সুযোগ পাইলে তুই জানতে
অ্যাকশন।
ভাবছিলাম তোমার আর আমার সম্পর্কটা অনেক দূর যাইব, কিন্তু এটা আর সম্ভব হইল না, কারণ কালকে আমার আঠারোশো পঞ্চাশ ডায়মন্ড শেষ, তাই তোমার আর দিতে পারলাম না এলিট পাসের সবচেয়ে ভালো ড্রেস।
কেন?
তোমার আর আমার সম্পর্ক এইখানেই শেষ।
আমি বাংলা বুঝিও না, বাংলা বলতেও পারি না।
তাইলে এখন আমি চলে যাই।
Cut! Nice shot, nice shot, nice shot, nice shot.
সেই শট দিছেন বস, সেই শট, অস্থির শট হয়েছে বস।
অস্থির অস্থির শট, অস্থির।
কিন্তু তো আমি রোমান্টিক সিন করলামই না।
এ বস এখন আর কিছু করার নাই, আপনি ভিডিও সাজিয়ে দিছেন।
যে রোমান্টিক সিনের লেগে এত কিছু করলাম, রোমান্টিক সিনই করতে পারলাম না। এই কটরিনা কই বাবা রাহো তুমি?
এ বস,
কি কটরিনা কই বাবা রাইবো নাকি?
আরে না বস, প্রেস মিটিং দিতে হইব, তাড়াতাড়ি চলেন, আহেন প্রেস মিটিং দিতে হইব।
প্রেস মিট তো দিতে হইব, এই কলঙ্কিত কাহিনী কেউ যেন না জানে।
আচ্ছা সমস্যা নাই।
নায়িকার সাথে যে আমি রোমান্টিক সিন করতে পারিনি এই কাহিনীর যেন কেউ না জানে। সমস্যা নাই, প্রেস মিটের উল্টা পাল্টা কয়ে তুমি। এই যে প্রেস মিটিংয়ে যাইতাছি না, আমি শিওর ওই মিটিংয়ে অনেকজন মানুষ জড়ো হয়ে গেছে আমার লগে দেখা করার লেগে, আর আমি গেলে ওরা আমার সেলফি তোলার লেগে ঘিরা ধরবো। তাই তুই আগে আগে যাই মানুষগুলো ক্লিয়ার করে লা। আর অনেকক্ষণ ধরে মনে হয় প্রেসের লোক আমার লেগে অপেক্ষা করতেছে, তুই আগে আগে যায় সামাল দে যা।
আচ্ছা বস যাইতাছি।
বাহ, অনেক সুন্দর ক্লিয়ার করছিস তো, একজন মানুষও নাই, এই না কামের ছেলে।
দূর মিয়া, কি ক্লিয়ার করুম, এই জায়গায় তো কোনো মানুষ আহে নাই। যাও দুইটা কুত্তা ছিল, আপনার এখানে শুনছে গেছে গা।
তা নায়িকা কোনে?
আমি জানি নাকি আপনার নাকি আপনি জানেন?
উফ বুঝলাম না, আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতেও পারি না। আজকে না এখানে প্রেস মিট কোথায়, সাংবাদিক কোথায়? ফাইজলামি করো, ডিরেক্টর কে এটার?
সাংবাদিক Salauddin from Bad Brothers channel. Hello, আপনি দেখে মনে হয় আপনি এই ছবির ডিরেক্টর। আপনার সাথে একটা ইন্টারভিউ নিতে আসছি।
হ হ আপনি ঠিকই জানছেন, আমি সব কিছু করছি, এইসবই ডাইরেক্টর আমি, প্রডিউসার আমি, নায়ক আমি, এরা তো ক্যামেরাম্যান।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলায় পিছন মেরে দিন, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
না এই যে আমাদের ডিরেক্টর সাহেব।
আপনি তো মনে হয় অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করতেছেন, তাই না?
দূর মিয়া, আমি তাইতে চাই নাই। আমার বস আমার পাঠাইলো, পাতে একটা ডিরেক্টর আছে, তার ইন্টারভিউ নেওয়ার লেগে।
তাহলে আপনি কি পাঁচই ডিরেক্টর?
তুই না বাংলা বুঝোস না বাংলা বলতেও পারস না।
ও সরি সরি, আমি বাংলা বুঝিও না, বাংলা বলতেও পারি না।
আচ্ছা তাহলে ইন্টারভিউটা শুরু করেন।
তা আপনার ছবির নাম কি?
জি, প্রথমে আমি ভাবছিলাম যে আমার ছবির নাম দেবো গ্রামের ছেলে বাহুবলী। এটা কিন্তু আবার কোনো ছবির নামের কপি না, বাহুবলী ছবির কপি ভেবেন না এটা। তারপরে যখন দেখলাম নায়ক অসুস্থ হয়ে গেছে শুটের মাঝখানে, তখন আমি চিন্তা করলাম ছবির নাম দেই আমি আছি আমি সব।
তা এইটা আপনার কয় নাম্বার ছবি?
এইটা হলো আমার একশো একান্ন নম্বর ছবি না, প্রথম ছবি।
তাহলে এই ছবির নায়িকার নাম কি?
এই ছবির নায়িকা হলো মিসেস কটরিনা কাইফ। আপনারা তো সবাই চিনেনি, নাম তো শুনছেনই মনে হয়।
না, নাম শুনি নাই।
এই মাত্র কয় কি, টিকটকে আমার সতেরোটা ফলোয়ার, এই যে দেখ আরেকটা বাড়ছে, আঠেরোটা হইছে। হালাই কয় কি আমারে চিনে না নাকি? উফ সরি সরি, আমি বাংলা বুঝিও না, আমি বাংলা বলতে পারি না।
এই হেলায়ও বন্ধ।
আচ্ছা, আপনি কি নেক্সট আরো ভালো ভালো ছবি দিতে পারবেন?
হ্যাঁ অব
হ্যাঁ বস, আপনার কল লাগবো না, আমি কইতেছি। বস যখন এই ছবি এত ফালতু দিছে, এরপরের ছবি আরো বেশি ফালতু দিব। বস যদি থাকে তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি একেবারে মায়ের বাপ করে ছেড়ে দেবো।
খেতে ফেলায় উল্টাপাল্টা কাজ করে দিন, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
মাইরা দে হালার ভালা দে।
তা আপনার সাথে কথা বলে আমার অনেক ভালোই লাগলো। তা আপনার ছবির যে কোনো শুটিং এর অংশ পাবলিকের সামনে কি একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, why not. Cameraman যে কোনো ছবির একটা ক্লিপ দেখায় দাও। কি রে, সব ভিডিও কালা কে?
বস আমি তো শুট নিছি ঠিকই, কিন্তু ক্যামেরার মুখ কা খুলতে ভুলে গেছি।
এই আমি বুঝছি তোর যে আমি বিস্কুট খাইতে দিনি, তুই ওষুধ নিছস।
না বস, এর পরের ছবির ক্যামেরা আমি নিজেই করুম।
I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined.